সবার? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারতেছেন নতুন একটা আর্নিং সাইট চলে আসছে, মানে অ্যাপস চলে আসছে। এখান থেকে হচ্ছে আপনি ডেইলি হচ্ছে 2-3 হাজার টাকা আর্নিং করতে পারবেন খুব ইজিলি ভাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখাই দেবো A to Z, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা কন্টিনিউ করেন। তো নতুন ইউজার যারা আছেন তাদের জন্য কিন্তু এখান থেকে দেখেন 610 টাকা, বাট এখানে যারা ওল্ড আছে তাদের জন্য হচ্ছে 1078 টাকা এবং নতুন যারা আছে তাদের জন্য 611 টাকা। এবং এখান থেকে দেখতে পারতেছেন তিনটা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্যান করলে এখান থেকে হচ্ছে আপনি প্রথমটার জন্য 13 টাকা, দ্বিতীয়টার জন্য 25 টাকা এবং তৃতীয়টার জন্য 62 টাকা পাবেন। অ্যান্ড then এখান থেকে প্রত্যেক ঘন্টাতে হচ্ছে আপনার এই কয়েনগুলো পাবেন, 24 ঘন্টা মোট 14 টাকা পাবেন, ঠিক আছে। এবং প্রত্যেকটা রেফারে এখান থেকে দেখতেই পারতেছেন প্রত্যেকটা রেফারে 122 টাকা করে পাবেন। তো আমি এইটাই হচ্ছে আপনাদেরকে দেখাই দিব কীভাবে বেশি বেশি রেফার করবেন এবং কীভাবে কাজ করলে আপনাদের রেফারগুলো অ্যাড হবে। তো সব কিছু দেখাই দিই। তো সর্বপ্রথম কী করতে হবে, আপনারা যে ভিডিওটা দেখবেন এই ভিডিওটার কমেন্ট বক্সে চলে, তো গাইস এটা হচ্ছে কমেন্ট বক্স। তো এখান থেকে আপনি কমেন্ট বক্সে চলে যাবেন, দেন কমেন্ট বক্সে চলে যাওয়ার পর নিচে চলে যাবেন, দেন নিচে চলে যাওয়ার পর এখান থেকে দেখেন অফার লিঙ্ক, দেন এখান থেকে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক। তো অবশ্যই আমাদের গ্রুপে জয়েন থাকবেন, কারণ টেলিগ্রাম গ্রুপে সবার আগে সব ধরনের ইনকাম সেট শেয়ার করা হয়। দেন এখান থেকে আপনি অফার লিঙ্ক যে অপশনটা আছে এটার উপর সিম্পলভাবে ক্লিক করে দেবেন। তো গাইস এখান থেকে সিম্পলভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। দেন এখান থেকে দেখেন এলাও আসবে, এখান থেকে আপনি যদি ইন্ডিয়া দেখেন ইন্ডিয়া, বাংলাদেশ থেকে বাংলাদেশের উপর ক্লিক করে দেবেন। দেন এখান থেকে নিচে ইয়েস অপশন আছে, ইয়েসে আপনি সিম্পলভাবে ক্লিক করে দেবেন। দেন আবার ইয়েসে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি ইংলিশটা নেবেন, দেন ইংলিশ ভাষাটা নিয়ে আবার ইয়েসে ক্লিক করে দেবেন সিম্পলভাবে। তো আমি যেভাবে করতেছি আপনার সেমভাবে করে নেবেন। দেন এখান থেকে আমি ইয়েসে ক্লিক করলাম, দেন এখান থেকে কনফার্মে ক্লিক করবো। দেন কনফার্মে ক্লিক করার পর এখান থেকে নিচে স্টার্টে ক্লিক করে দেবো। দেন এখান থেকে আপনি কী করবেন, আপনি হচ্ছে সর্বপ্রথম এখানে হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য উপরে ফোন নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড দিবেন। দেন এখান থেকে ক্রিয়েট রেজিস্ট্রেশন নাও এখানে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি আপনাদের সামনে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখতেই পারতেছেন আমি পাসওয়ার্ড দিলাম, মানে সর্বপ্রথম ফোন নাম্বার দিলাম, পাসওয়ার্ড দিলাম, দেন আবারও সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবো। দেন এখান থেকে আমি নিচে গিয়ে রেজিস্টার যে অপশনটা আছে এটাতে ক্লিক করে এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবো। তো এখান থেকে আমি রেজিস্ট্রেশনে ক্লিক করছি, দেন এখান থেকে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে, তো গাইস দেখতে পারতেছেন এবার আমরা এখান থেকে লগ ইন করে নেবো। দেন লগ ইন করার সাথে সাথে কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। লগ ইন করার সাথে সাথে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার বিনিময়ে আপনি এখান থেকে 24 টাকা বোনাস পেয়ে যাবেন। তো এখানে দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টে চলে আসছে। এখানে আমার নেটটা একটু স্লো, এর কারণে একটু লোড নিচ্ছে। তো যাই হোক, এখান থেকে আপনি কী করবেন, আমি প্রথমে তো সব কিছু দেখা দিচ্ছি যে কীভাবে কাজ করলে আপনারা বেশি আর্নিং করতে পারবেন। দেন এখান থেকে আপনি কী করবেন, উইড্রো নেওয়ার জন্য সর্বপ্রথমে অ্যাকাউন্টে চলে যাবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে এইগুলো পরে দেখাই, এবার হচ্ছে আপনি কীভাবে কী করবেন। তো এখান থেকে অ্যাকাউন্টে উইড্রো নেওয়ার জন্য যে এখান থেকে উইড্রো অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। দেন উইড্রো অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি যে এখান থেকে দেখেন এখান থেকে অ্যাড ব্যাংকে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে নগদ, এখানে নগদ সবার প্রথমে হচ্ছে সিলেক্ট ম্যাথ, এখানে নগদ বিকাশ যেটা আছে এটা সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে আপনার নাম্বারটা দিয়ে দেবেন, নগদ বিকাশ যে নাম্বারটা আছে এখানে দিয়ে দিবেন। দেন এখান থেকে হচ্ছে আপনি তারপরে আপনার নাম দিবেন, দেন এখান থেকে ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, দিয়ে এখান থেকে হচ্ছে সেভ করে নেবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে উইড্রো দেবেন। দেন উইড্রো দেওয়ার জন্য আপনার যখন 267 টাকা হবে 384 টাকা, দেন এগুলোর মধ্যে যেটা যে কোনো একটা অঙ্কের অ্যামাউন্ট হয়ে গেলে আপনি এখান থেকে তুলতে পারবেন। তো এখানে কাজটা কি হচ্ছে, এবার কাজ করার জন্য আপনি কী করবেন, এখান থেকে সিম্পলভাবে যে 2 নম্বর যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেন এটার উপর ক্লিক করার পর এখান থেকে আপনার কাজ হচ্ছে আপনি 2 থেকে 3টা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে হবে। তো এর জন্য আপনি নিচে চলে যাবেন, দেন এখান থেকে হচ্ছে গেট করে কিউআর স্ক্যানে ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে হচ্ছে ক্লিক করার পর এখান থেকে আপনাদের নাম ফোন নাম্বারটা দিয়ে দেবেন। অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে হবে, যে নাম্বার হোয়াটসঅ্যাপ এখন খোলা আছে। তো গাইস এখান থেকে দেখতে পারতেছেন আমি এখান থেকে আমার নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে। গাইস এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে গেট কে অপশন আছে এটাতে ক্লিক করে দেবেন। দেন এটা লোড নেবেন, নিয়ে এখানে কিন্তু কয়েকটা কোড দিয়ে দেবে। তো এখান থেকে আমরা একটু অপেক্ষা করে এক সেকেন্ডের মধ্যে কোডটা দিয়ে দেবে। দেন এটা আপনি এখান থেকে কপি অপশন আছে, কপি ক্লিক করবেন। দেন এখান থেকে উপর থেকে দেখতে পারবেন হোয়াটসঅ্যাপ থেকে একটা মেসেজ চলে আসবে, ঠিক আছে? তো গাইজ দেখতে পারতেছেন উপর থেকে হোয়াটসঅ্যাপ থেকে একটা মেসেজ আসছে, এটার মেসেজটার উপর ক্লিক করে দেবেন। দেন এখানে কনফার্মে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এখান থেকে আমি কনফার্মে ক্লিক করছি, ফোনের পারমিশন চাবে, পাসওয়ার্ড চাবে, যেটা চাইবে ওটা দিয়ে দিবেন। দেন এখান থেকে যেটা আনছেন এটা এখানে পেস্ট করে দেবেন। দেন এটা হচ্ছে ইনস্ট্যান্ট 2-1 সেকেন্ড লোড নিয়ে এটা অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে নাম্বার অ্যাড করা লাগবে এবং প্রথমে দেখা যায় কীভাবে উইথড্র করবেন। এবার হচ্ছে দেখেন আমার কিন্তু নাম্বার অ্যাড হয়ে গেছে। দেন এখান থেকে আপনি রেফার করার জন্য আপনি কী করবেন, এখান থেকে সর্বপ্রথম অপশন যে অপশনটা আছে এটার উপর চলে যাবেন, ঠিক আছে? দেন এখান থেকে দেখতে পারতেছেন তো এখান থেকে আমরা যে এরকম আসছে, তো এখান থেকে ইনভাইট যে অপশনটা আছে আপনি ইনভাইটের উপর ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা কপি করবেন। কপি করে আপনি হচ্ছে ফায়ার। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে ইনভাইট লিঙ্ক, এখানের উপর ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা দিয়ে দেবে। আপনি এটা কপি করবেন, যে সেম আমি যেভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিলাম আপনি এইভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবেন, এইভাবে উইথড্র নেবেন এবং প্রত্যেকটা রেফারে ১২২ টাকা করে পাবেন। এবং উইথড্র নেওয়ার জন্য কিন্তু অবশ্যই যে এখানে গিয়ে উইথড্রটা করে নেবেন। দেন এখান থেকে হচ্ছে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ টেলিগ্রাম গ্রুপে সবার আগে সব ধরনের ইনকাম শেয়ার করা হয়, মাঝে মাঝে ফ্রিতে গিভওয়ে দেওয়া হয়। এখান থেকে হচ্ছে আপনি ফ্রিতে আর্নিং করতে পারবেন। তো 7 থেকে 8 দিন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি অ্যাক্টিভ থাকেন ইনশাআল্লাহ আপনি মাসে মানে কমসে কম 5 থেকে 10 হাজার টাকা আর্নিং করতেই পারবেন, ঠিক আছে? তো আমি হচ্ছে সব কিছু গাইডলাইন এটু আপনাদেরকে দেখাই দিব। ততক্ষণ সবাই ভালো থাকবেন।